মেডনাইট হরার স্টেশনের সমস্ত গল্প শুনতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে শুনতে থাকুন পরশুরামের কাহিনী ষষ্ঠীর কৃপা আমাদের গল্পে মাঝে মধ্যেই নানান রকম পিসাজকে জেগে উঠতে দেখেন আপনারা নেকড়ে মানব ভ্যাম্পায়ার ব্রহ্মদত্তি এসব মানুষের রূপ ধরে হেঁটে চলে বেড়ানো তো আগছাড় ঘটছে আমাদের গল্পে মানুষের শরীরে জেগে উঠবে এমন কিছু যা দুনিয়ার ভূত প্রেত সিরিয়াল কিলারের চেয়েও বেশি ভয়াবহ শুনে দেখুন কি অনিষ্ট ঘটিয়ে তুলতে পারে সে শুনতে থাকুন পরশুরামের কাহিনী ষষ্ঠীর কৃপা ষষ্ঠী পুজোর পর সুকুমারী তার ছেলেকে পিঁড়ির উপর রেখে স্বামীকে প্রণাম করে পায়ের ধুলো নিল সুকুমারীর তার স্বামী গোকুল গোস্বামীর বললেন কি চমৎকার দেখাচ্ছে তোমাকে সুকু যেন স্নান করে সমুদ্র থেকে উঠে এলেন সুকুমারী হাত জোর করে বললে তোমার পায়ে পড়ি এইবার আমাকে রেহাই দাও গো সাতটা বছর তোমার কাছে এসেছি তার মধ্যে ছটি সন্তান প্রসব করেছি পাঁচটি গেছে একটি এখনো বেঁচে আছে আমি আর পারি না গো শরীর ভেঙে গেছে আবার যদি পোয়াতে হই তো মরব আর এই খোকাও মরবে হে বালাই মরবে কেন সন্তান জন্মায় বাঁচে মরে সবই ভগবানের ইচ্ছা অর্থাৎ পূর্ব জন্মের কর্ম ফল বুঝলে আমি স্পষ্ট দেখতে পাচ্ছি শুকু তোমার ফল ভোগ শেষ হয়েছে ভাড়া কেটে গেছে এখন আর কোনো ভয় নেই গোকুলচন্দ্র গোস্বামী শেওড়া সাব সাবরেজিস্ট্রার খুব আরামের চাকরি কাজকম তার বসত বাড়ির কাছেই কাছাড়ি গোকুলবাবু পণ্ডিত লোক অনেক শাস্ত্র জানেন বাংলা ইংরেজি ও বিস্তর পড়েছেন অবস্থা ভালো দেবত্র সম্পত্তি আছে বেনামে তেজারতিও করেন সাত বছর আগে ইনি হিমালয়ের সমস্ত তীর্থ পর্যটনের পর মানস সরোবর আর কৈলাস দর্শন করেছিলেন ফিরে এসে ঘোষণা করলেন যে তার জন্মান্তর হয়েছে আগেকার স্ত্রী পুত্র কন্যার সঙ্গে সম্বন্ধ রাখা চলবে না নতুন সংসার পাবেন তার কোনো বাধা হলো না অত্যন্ত গরিবের মেয়ে অনাথা সুকুমারী তার ঘরে প্রথম স্ত্রী কাত্তায়নী তিন ছেলে নিয়ে কলকাতায় তার ভাইয়ের বাড়িতে গিয়ে রইলেন স্বামীর কাছ থেকে কিছু মাসও হারাপান তা ছাড়া কোনো সম্বন্ধ নেই দুই মেয়ের বিয়ে আগেই হয়ে গিয়েছিল তারা শ্বশুর বাড়িতে থাকে স্বামীর প্রবোধ বাক্য শুনে সুকুমারী বললে আশ্বাস দিয়ে আমাকে ভুলিও না কাগজে পড়েছি জন্ম নিয়ন্ত্রণের উপায় বেরিয়েছে দিল্লির মন্ত্রীরাও তা ভালো মনে করেন তুমি এত খবর রাখো এটা জানো না কলকাতায় গিয়ে মন্ত্রীদের কাছ থেকে শিখে এসো তারা ছাই জানে তবে বড় মন্ত্রীকে জিজ্ঞাসা করো তিনি তো শুনেছি নাকি ডাক্তার আগল হয়েছে নাকি নিষ্ঠাবান ব্রাহ্মণ বংশের কুলবধুর মুখে এই কথা বিদ্যা ভয়ঙ্করী এইটুকু লেখাপড়া শিখে খবরের কাগজ পড়ে এই সব পাপ চিন্তা তোমার মাথায় ঢুকেছে কৃত্রিম উপায়ে জন্মরোধ করা একটা মহা পাপ তা জানো রোজা বৃদ্ধির জন্যই ভগবান স্ত্রী পুরুষ সৃষ্টি করেছেন গর্ভধারণ হচ্ছে স্ত্রী জাতির বিধি নির্দিষ্ট কর্তব্য ভগবানের এই বিধানের উপর হাত চালাতে চাও শুনেছি আজকাল ঘরে ঘরে চলছে তাই প্রাণের দায়ে বলছি আমি মুখ্য মানুষ কিছুই জানি না ন্যায় অন্যায়ও বুঝি না কিন্তু ভগবানের ওপর হাত না চালায় কে ভগবান ল্যাংটা করে পাঠিয়েছিলেন কাপড় পরছ কেন দাড়ি কামাও কেন দাঁতি বা বাঁধিয়েছ কেন রাধা মাধব রাধা মাধব এসব কথা মুখে এনো না শুকু জীব খসে যাবে দিল্লির মন্ত্রীদের তো না খসবে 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 পাপের মাত্রা পূর্ণ হলেই খসবে আর তুই যে ব্যবস্থা আছে তা পালন করলে ভগবানের বিধান লঙ্ঘন করা হয় না এটা জেনে রাখো যে ভাগ্যের হাত থেকে কারণ স্থান নেই তোমার সন্তান ভাগ্য মন্দ ছিল তাই এতদিন দুঃখ পেয়েছো ভাগ্য পাল্টালে তুমি সুখী হবে যা বিধিলিপি তা মাথা পেতে মেনে নিতে হয় এসব বড় গুড়ো কথা একদিন তোমাকে বুঝিয়ে দেবো খন সুকুমারী হতাশ হয়ে চুপ করে রইল ছমাস মাস যেতে না যেতে সুকুমারী অন্তঃসত্ত্বা হলো এবং সঙ্গে সঙ্গে রোগে পড়ল ডাক্তার জানালেন অতি বিশ্রী অ্যানিমিয়া তার উপর নানা উপসর্গ কলকাতায় নিয়ে গিয়ে যদি ভালো করে চিকিৎসা করানো হয় তাহলে বাঁচলেও বাঁচতে পারে ডাক্তারের কথা উড়িয়ে দিয়ে গোকুলবাবু বললেন তুমি কিছু ভেবো না শুকু জ্যোতিষশাস্ত্রী মশায়ের মাদুলিটি ধারণ করে থাকো আর বিদু ডাক্তারের গ্লোবিউল খেয়ে যাও ও দুদিনে সেরে উঠবে পুজোর আগে গোকুলবাবু সুকুমারীকে বললেন শুকু অনেক কাল বাইরে যায়নি শরীরটা বড় মেজুত হয়ে পড়েছে পুজোর বন্ধের সঙ্গে আরও সাত দিন ছুটি নিয়েছি মুক্তার নরেশবাবুরা দল বেঁধে রামেশ্বর পর্যন্ত যাচ্ছেন আমিও তাদের সঙ্গে ঘুরে আসব তুমি ভেবো না ঠিক ঝি রইল সোনা চাকর বুপে রইল ও রোজ দুবেলা তোমাকে দেখে যাবে আমি কালী পুজোর কাছাকাছি ফিরে আসবো বাবু চলে যাওয়ার কিছুদিন পরেই সুকুমালি একেবারে সহ্য কোনো রকমে তিন সপ্তাহ কেটে গেল তারপর একদিন সন্ধ্যার সময় তার বোধ হল দম বন্ধ হয়ে আসছে ঘরে হ্যারিকেন লণ্ঠন জ্বলছে অথচ সে কিছুই দেখতে পাচ্ছে না খোকা পাশেই শুয়ে তার মাথায় হাত দিয়ে সুকুমারী মনে মনে বলল মা জগদম্বা আমি তো চলে যাচ্ছি আমার ছেলেকে কে দেখবে হে মা ষষ্ঠী দয়া করো আমার আমার খোকাকে রক্ষা করো হঠাৎ ঘর আলো করে ষষ্ঠী দেবী সুকুমারীর সামনে আবির্ভূত হলেন কি চাও বাছা আমার প্রাণ বেরিয়ে যাচ্ছে মা শুনেছি তোমার ইচ্ছায় সন্তান জন্মায় তোমার দয়াতেই বাঁচে যিনি সর্বভূতে মাতৃরূপে থাকেন তুমি সেই দেবী মা গো আমি যাচ্ছি সুকুমারির কপালে গুলিয়ে দেবী বললেন তোমার ছেলের ব্যবস্থা আমি করছি তুমি নিশ্চিন্ত হয়ে ঘুমাও তো ষষ্ঠী দেবী ডাকলেন একটি প্রকাণ্ড বেড়াল সামনে ধপধপে সাদা গা মাথার লোম কালো মাঝে সরু সিঁথি লেজে সারি চুড়ির মতো দাগ পেছনের দুপায়ে খাড়া হয়ে দাঁড়িয়ে সামনের দুপা জোর করে মেনি বললে কি আক্কা করছেন মা তুই ওই খোকার দায়িত্ব নি আমি যে বিড়াল মা তুই মানুষ হয়ে যা নিমেষের মধ্যে মেনির রূপান্তর হলো একটি যুবতী হয়ে মা আমি খোকার ভার নিচ্ছি কিন্তু আমারও তো বাচ্চা আছে তাদের দশা কি হবে তারা বড় হয়েছে গেরস্থ বাড়িতে এঁটো খেয়ে চুরি করে ছুঁচো ইঁদুর উচ্চিংড়ে ধরে যেমন করে হোক পেট ভরাতে পারবে কিন্তু চারটে দুগ্ধপোষ্য বাচ্চা আছে যে এখনো চোখ ফোটেনি তাদের উপায় কি হবে তুই মাঝে মাঝে বিড়াল হয়ে ওদেরকে খাইয়ে দিবি কিন্তু বাড়ির করটা কি ভাববে গোসাই যদি দেখে তবে মহা গণ্ডগোল হবে যে তোর কোনো ভয় নেই যদি দেখেই ফেলে তবে গোসাইও বেড়াল হয়ে যাবে আবার তো মানুষ হবে না চিরকালের মতন বেড়াল হয়ে যাবে কোনো ফ্যাসাদ বাঁধাতে পারবে না তোকেও বেশি দিন আটকে থাকতে হবে না এই ছেলের একটা সুরাহা হয়ে গেলে তুই ছাড়া পাবি দেবী অন্তর্হিত হলেন সুকুমারীর খোকা জেগে উঠে কাঁদতে লাগল মিনি তাকে বুকে তুলে নিল বুভুক্ষু খোকা প্রচুর স্তন্য পেয়ে আনন্দে কাকলি করে উঠল একটা ভাড়াটে ঘোড়ার গাড়ি বাড়ির সামনে এসে দাঁড়ালো গোকুল বাবু ফিরে এসেছেন পরশু কাজে যোগ দিতে হবে তিনি হাঁক ডাক আরম্ভ করলেন কোথায় জিনিসগুলো না। এর চলে গেছে নাকি কারো তো সারা শব্দ নেই শুকু কোথায় গো একবার বেরিয়ে এসো না কেউ এলো না অগতা গাঢ়ানের সাহায্যে গোকুলবাবু নিজেই বিছানা তরঙ্গ ইত্যাদি নামিয়ে ভাড়া চুকিয়ে দিলেন ভালো আছো তো খোকা আছে কেন তারপর ঘরে ঢুকলেন মিটমিটে হ্যারিকেনের আলোয় গোকুলবাবু দেখলেন একটি সুন্দরী মেয়ে খোকাকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছে প্রশ্ন করলেন তুমি কে আমার নাম মেনুকা ওর দূর সম্পর্কের বোন হল খবর পেলম সুখ দিদির ভারী অশোক একলা আছেন খোকাকে দেখবার কেউ নেই তাই তাড়াতাড়ি চলে এলাম আসবে বই কি মেনুকা তাই শেষ যখন তখন থেকেই যাও কেমন আছে তো দিদি আহা বেহুশ হয়ে ঘুমছে না জ্বরটা বেশি নাকি দিদি এই মাত্র মারা গেছেন সে কি আমাকে এক কোথায় গেলে গো চুপ করুন জামাই বাবু এখন খোকার কি হবে গো কান্নাকাটি পরে হবে দেরি করবেন না লোক ডাকুন সৎকারের ব্যবস্থা করুন গোকুলবাবু তাই করলেন দুদিন পরে গোকুলবাবু বললেন ভাগ্যিস তুমি এসে পড়েছ মেনোখা তাই দুটো খেতে পাচ্ছি ছেলেটাও বেঁচে আছে চমৎকার মেয়ে তুমি আমি বলি কি এখানে এসেই যখন আমাদের বাহার নিয়েছ তখন পাকা করেই নাও হয়ে ঘর আলো করে থাকো ইস আপনার যে সবুজ না দেখছি ব্যস্ত হচ্ছেন কেন লোকে বলবে কি দিদির জন্য শোকটা একটু কমুক অসৎ শেষ হোক শ্রাদ্ধ শান্তি চুকে যাক তারপর ও কথা বলবেন শ্রাদ্ধ চুকে গেল কিন্তু বাবুর স্বস্তি নেই মেনোকার রকম সকম বড় সন্দেহজনক চুপ করে থাকতে না পেরে তিনি বললেন হ্যাঁ গা তোমার স্বভাব চরিত্র তো ভালো মনে হচ্ছে না আই মেয়ে বলি তোমার দুধ আসে কি করে আমি দেখেছি তুমি খোকাকে খাওয়াও ছেলেপিলে হয়েছে নাকি কষ্ট করে বলো বাবু যতই সুন্দরী হও নষ্ট মেয়ে আমি বিয়ে করতে পারবো না লুকিয়ে দেখা হয়েছে বুঝি ভয় নেই গোসাই ঠাকুর আমার চরিত্রে এতটুকু খোঁদ পাবে না আমি একেবারে খাঁটি যাকে বলে অপাপ বৃদ্ধা অত শাস্ত্র পড়েছ কয়সিনী কন্যার কথা জানো না আমি হচ্ছে তাই মাঝে মাঝে দুধ আসে তিন চার মাস থাকে আবার দিন কত বন্ধ হয় তোমার ভাগ্য ভালো যে এরকম একটা মেয়ে তোমার ঘরে এসেছে তাই তোমার আদমরা ছেলেটা বেঁচে গেল নিজের মায়ের দুধ তো ভালো করে খেতে পায়নি গোকুল বাবুর মনের খুঁতখুঁতুনি দূর হল না কিন্তু মেনকার রূপ তাকে যে আদু করেছে ভাবলেন স্ত্রী রত্ন যা থাকে কপালে মেনকাকে ছাড়তে পারবো না দুমাস যেতে না যেতেই বিয়ে হয়ে গেল গোকুলবাবুর অশান্তি বাড়তে লাগল মেনকা রোজ রাত্রে লুকিয়ে লুকিয়ে কোথায় যায় রবিবারেও দুপুরে দু তিন ঘন্টা তাকে খুঁজে পাওয়া যায় না হয়তো রোজই বেরিয়ে যায় গোকুল বাবু স্ত্রৈন হয়ে পড়েছেন তৃতীয় পক্ষের রূপসী স্ত্রীকে চটাতে চান না তবুও একদিন বলে ফেললেন হ্যাঁ গা তুমি মাঝে মাঝে কোথায় উদাও হও শেখো যে তোমার দরকার কি আমি তো জেলখানার কয়েকদিন ওই তুমি রোজ সন্ধ্যাবেলা কোথায় আড্ডা দিতে যাও আমি কি তা জানতে চাই গোকুলবাবু স্থির করলেন চুপ করে থাকা উচিত নয় জানতে হবে কার কাছে যায় তিনি একটা টর্চ কিনে শোবার ঘরে এমন জায়গায় রাখলেন যাতে টের না পায় অথচ তিনি চট করে সেটা হাতে নিতে পারেন রাত্রে তিনি ঘুমের ভান করে শুয়ে রইলেন মেনকা দুপুর রাতে বিছানা থেকে উঠে নিঃশব্দে বাইরে গেল গোকুলবাবুও খালি পায়ে তার পিছু নিলেন উঠোন পার হয়ে খিড়কির দরজা খুলে মেনকা বাড়ির পেছন দিকের একটা ছোট চালা ঘরে ঢুকল সেখানে কাঠ কয়লা আর ঘুঁটে থাকে মেনকার পরনে সাদা শাড়ি সেজন্য অন্ধকারেও তাকে অস্পষ্ট দেখা যাচ্ছিল কিন্তু চালা ঘরের ভেতরে গিয়ে সে হঠাৎ অদৃশ্য হয়ে গেল টর্চের আলো ফেলে গোকুলবাবু দেখলেন ম্যানোকা নেই একটা সাদা বেড়াল শুয়ে আছে চারটে বাচ্চা তার দুধ খাচ্ছে চারদিকে আলো ঘুরিয়ে গোকুলবাবু ডাকলেন কেন না আমার ভয় পাবে। রূপান্তর দেখে। মাথার মধ্যে সব গুলিয়ে গেল হাত থেকে টর্চ খসে পড়ল কিন্তু অন্ধকারেও তার দৃষ্টিশক্তি বিশেষ কমল না তিনি আশ্চর্যও হলেন না শুধু মর্মাহত হয়ে বললেন রাধা মাধব রাধা মাধব ব্রাহ্মণের বাড়িতে জারজ সন্তান আহা কি আমার ব্রাহ্মণ রে নিজের মুখটা না হয় দেখতে পাচ্ছ না পিছনে হাত দিয়ে দেখো না একবার গোকুল বাবু পিছনে হাত দিয়ে দেখলেন তার একটি প্রমাণ সাইজের ল্যাজ বেরিয়েছে তাতেও তিনি আশ্চর্য হলেন না অত্যন্ত রেগে গিয়ে বললেন কুলোটা মাঘি কতগুলো নাগর আছে তোর অত আমার হিসেব নেই এক্ষুনি আমার বাড়ি থেকে দূর হয়ে যা যা তুমি আমাকে তার আবার কে হে জানো না আমাদের হলো মাতৃতন্ত্র সমাজ যাকে বলে ম্যাট্রিয়ার কি আমাদের সংসারে মদ্দাদের সর্দারি চলে না তারা একেবারে উঠখো শুধু ক্ষণিকের সাথী গোকুলবাবু প্রচন্ড গর্জন করে মেনিকে কামড়াতে গেলেন মেনি এক লাফে সরে গিয়ে চিঁচিয়ে ডাকল মারজার ভাষাবিদ শ্রী দীপঙ্কর বসু মহাশয় বলেন এই রকম শব্দ করে মার্জার জননী তার সন্তানদের আহ্বান করে মেনির রুচির বৈচিত্র্য আছে সে হরেক রকম পতির ঔরসে হরেক রকম অপত্য লাভ করেছে তার ডাক শুনে নিমেষের মধ্যে সাদা কালো পাশুটে পাটকিলে ডোরাকাটা নানান রঙের বেড়াল ছুটে এসে বললে কি হয়েছে মা এই বজ্জা ধুলোটাকে দূর করে দে মেনির সাতটা জোয়ান বেটা বাঘের মতন লাফিয়ে ফুলদশাগ্রস্ত গোকুলবাবুকে আক্রমণ করল তিনি ক্ষতবিক্ষত হয়ে করুণ রব করে ল্যাংচাতে ল্যাংচাতে পালিয়ে গেলেন তিন দিন পরে গোকুলচন্দ্র গোস্বামীর প্রথমা পত্নী কাত্তায়নী দেবী এই চিঠি পেলেন পূজনীয় বড় দিদি আমি আপনার অভাগিনী ছোট বোন তৃতীয় পক্ষের সতীন মেনকা কাল রাত্রে গোসায় আমার সঙ্গে ঝগড়া করে বিবাগী হয়ে বাড়ি ছেড়ে চলে গেছেন যাবার সময় পইতে ছিঁড়ে দিব্যি গেলে বলে গেছেন আর কদাপি ফিরে আসবেন না সংসারে তার ঘেন্না ধরে গেছে তার বিষয় সম্পত্তি দেখা আমার সাধ্য নয় অতএব আপনি পত্রপাট আপনার ছেলেদের নিয়ে এখানে চলে আসুন নিজের বিষয় দখল করুন দিদি একটি ছেলে রেখে গেছেন এখন তার বয়স ন দশ বছর হবে খাসা ছেলে দেখলেই আপনার মায়া হবে আমি আর এখানে থাকব না আপনি এলেই সব ভার আপনাকে দিয়ে আমার মায়ের কাছে চলে সেবিকা দেরি করলেন না তার ছেলেদের নিয়ে স্বামীর ভিটে ফিরে এলেন সুকুমারীর ছেলেকে আদর করে কোলে নিয়ে বললেন দেখি আমারই ছোট খোকা মেনোকা আশ্চর্য মেয়ে মোটেই লোভ নেই রাত্তায়নি তার ছোট সতিনের জন্য একটা ব্যবস্থা করতে চাইলে কিন্তু ম্যানোকা বললে দিদি আপনি সধবা মানুষ কর্তারা খবর পান আর না পান মাছ অবশ্যই খাবেন নয়তো তার অমঙ্গল হবে আর আমার একটি অনুরোধ আছে একটা বুড়ো হুলো বিড়াল রোজ এ বাড়িতে আসে তাকে একটু তাকে একটু দয়া করবেন ভাতের সঙ্গে কিছু মাছ মেখে খেতে দেবেন পারেন তো একটু দুধও দেবেন আহা বেচারা অথর্ব হয়ে গেছে তুমি কিচ্ছু ভেবো না বোন তোমার হুলোকে আমি ঠিক খেতে দেব শুনছিলেন পরশুরামের কাহিনী ষষ্ঠীর কৃপা আজ গল্পপাঠে আমার সঙ্গে ছিল কাব্যশ্রী বর্ণিশা তমাল মৌপিয়া এবং বর্ষা শব্দগ্রহণ ও আবহে সায়ন সবাই ভালো থাকবেন শুভরা